ভাবিয়ে আজকে ভাবির কথা বারবার আইতে আছে মুরুবি মানুষ কে মাঝে মাঝে কথা বলে শুনবা হুন্ডা চালায় গুন্ডারা একটা ডায়লগ আছে কুমিল্লার এলাকার ভিতরে তো এই ডায়লগটারে বাস্তবে প্রমাণ করছে কো দেখছে কারা দেখছে কারা তারা আবার ফার্ম গেটের ছাত্র দলের নেতারা পাঁচই আগস্ট গভীর রাত রাত তখন আনুমানিক বারোটার কাছাকাছি ফার্ম গেটে হঠাৎ করে হুন্ডা যুগে এসে একটা ককটেল মাইরা নাই হয়ে গেছে নিষিদ্ধ সংগঠনের নেতা কর্মী না মানে ছাত্রলিক আওয়ামী লীগ অথবা যুবলীগের কোনো কর্মী না পাঁচই আগস্ট ঘিরে সারা বাংলাদেশে নাশকতার সম্ভাবনা আছে সরকার সর্বোচ্চ পর্যায়ে আজকের এই দিনটাকে নিরাপত্তার চাদরে ঢাকার চেষ্টা করেছেন এখন এই নিউজ আসছে ছাত্র দলের নেতা যখন বারবার বলছিলেন যে বাইকে আইসে একটা মারার মধ্যেই দুই একটার পরে আবার তিনি বলছেন একটা মারার পরেই আমরা দৌরে আসছি এরা পালাইয়া চলে গেছে এই নিউজটার কমেন্ট বক্সের মধ্যে আবার মিশ্র প্রতিক্রিয়া আছে যে দুইটা না একটা নাম্বার নাম্বার হচ্ছে এরা যে টু ছাত্রলীগের নেতাকর্মী ছিল কিভাবে এটা আপনারা মানে আওয়ামী লীগের যারা অনুসারী তারা যেটা বলার চেষ্টা করছে যে আসলে এই ককটেলকে আওয়ামী লীগ মারছে নাকি ছাত্রদল নিজেই মাইরা ঘটনাকে টুইস্ট আনছে নাকি অন্য কোনো সংগঠন আওয়ামী লীগকে বদনাম করার জন্য এই ধরনের ঘটনা ঘটাইছে নাকি অরিজিনালি আওয়ামী লীগ দুঃসাহর দেখিয়ে এই ঘটনা ঘটানোর সাহস দেখিয়েছে এখন বিভিন্ন মিশ্র প্রতিক্রিয়া দলভেদে ভেদে তবে জনগণের চিন্তা কি বাংলাদেশের নাইনটি পার্সেন্ট মানুষ যারা রাজনৈতিকভাবে খুব বেশি কানেক্টেড না এরকম মানুষের সংখ্যা কমই আছে তারপরেও রাজনীতির সাথেও কানেক্টেড বাট মাঠে ময়দানে মিছিলে কমিটিতে নাই এই যে জনগণ আমরা যারা আছি তাদের মধ্যে একটা বড় অংশের বিশ্বাস যে এই ঘটনা আওয়ামী ঘটাইছে আর আমরা যেভাবে দেখছি সেখানে মানুষের উত্তেজিত অবস্থা বা একটা হিউজ পরিমাণ ক্রাউড তবে ককটেল বিস্ফোরণের শব্দ আওয়াজ বা কোনো ভিডিও ফুটেজ আমি যখন নিউজটা রেকর্ড করছি তখনও পাইনি হয়তো সিটিজেন সাংবাদিকের যুগ সকাল হতে হতে অনেকগুলো দৃশ্য ফুটেজ আমরা দেখলেও দেখতে পারি তো আজকের দিনে আসলে এই ঘটনাগুলো ঘটানোর মতন সক্ষমতা বাংলাদেশ আওয়ামী লীগের আছে কিনা একবারে উড়াইও দেওয়া যায় না এলানোর সময় হয় কি যে হ্যাঁ সব কিছু করলেই তো আওয়ামী লীগেরই নাম হবে ছাত্রলীগের নাম হবে অন্য কেউ করে আওয়ামী লীগের উপর দোষ দিতে পারে এই যে পাবলিকের মধ্যে একটা পারসেপশন আছে এই পারসেপশনের মাঝে মাঝে আবার মানে সঠিক ব্যবহারও হয়ে যায় তবে আজকের দিনকে ঘিরে আমি বাংলাদেশ আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন তাদের জন্য একটা সাবধানতা বানিয়ে আমার ভিডিওর দিনের শুরুতে আপনাদেরকে দিতে চাই দেখেন এমনি আওয়ামী লীগের জন্য সময়টা খুবই খারাপ যাচ্ছে বাংলাদেশের অনেক জায়গায় এখনও আওয়ামী লীগ করছেন মোটামুটি পদে ছিলেন অনেকে মোটামুটি কিন্তু ভালো অবস্থানে আছেন আই মিনস ঝক্কি ঝামেলা ততটা পোহাইতে হচ্ছে না লোকালি সম্মানে আছেন এই মুহূর্তে এমন কোনো কর্মকাণ্ড করেন না দেশ অস্থিতিশীল হয় এমন কোনো কর্মকাণ্ড করেন না আপনি একজনের জন্য আরো দশজন ভালো মানুষ মামলার আসামি হয়ে যায় কারণ এই মুহূর্তে এই দেশে মামলা বাণিজ্যটা খুবই রমরমা আপনি চান্স দিবেন বিপদে তো পড়বেনই সাথে আরো দশজন মানুষকে বিপদে ফেলে দিবেন বাংলাদেশ নিরাপদ থাকুক রাজনীতি কথার মাধ্যমে হবে কৌশলের মাধ্যমে হবে তবে যেই রাজনীতিতে সাধারণ মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা হয় যেই রাজনীতিতে এই ধরনের বোমাবাজি সন্ত্রাসী অ্যাক্টিভিটিস আবার যে বা যাহারাই কেউ কেউ ফাঁসাইতে হোক বা নিজেরাই করুক এগুলো হয় ওই দলগুলোর প্রতি মানুষের আস্তে আস্তে আস্থার জায়গা নষ্ট হয়ে যাচ্ছে এখন মানুষ যাই কই রাজনীতি ছাড়া তো দেশও চলবে না আজকে পাঁচই আগস্ট এই দিনটাতে এমন কোনো ঘটনায় জড়িত হবেন না যেন আপনার জন্য বিপদ বিপদটাই কানে দলের জন্য বিপদ বিপদটাই কানে সাধারণ যারা মানুষ আছেন তাদের জন্য বিপদ বিপদ্যায় কানে ভালো থাকুন আসসালামু আলাইকুম